অনেক মানুষ কমেন্টস করেছেন যে ভাই আমি দর্জির কাজ জানি, কোন বিষয়ে আসলে ভালো হবে একটু জানায়েন। বলি, যারা হাতের কাজ জানেন, বিশেষ করে দর্জির কাজ জানেন, সেলুনের কাজ জানেন, পাইপলাইনের কাজ জানেন, কারেন্টের কাজ জানেন, রাজমিস্ত্রির কাজ জানেন, রেস্টুরেন্টের কাজ জানেন, তারা সবাই কুয়েতে আসবেন সোন আহালি বিষয়। এখন সোন আহালি বিষয় আসলে আপনার কি সুবিধা হবে, সেটা হলো আপনি আসার পরে কপিলের সাথে 1 বছর বা 2 বছরের প্রথম কন্ট্যাক্ট থাকবে। এই কন্ট্যাক্ট শেষ হওয়ার পরে যদি ভালো না লাগে তাহলে কপিলরে বলবেন যে ভাই তোর সাথে আমার ভালো লাগতেছে না, তুই আমার হাউল দিয়ে দে। তারপরে আপনি হাউল হয়ে অন্য যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। এখন তারপরে সেখানে গিয়েও যদি আপনার ভালো না লাগে তাহলে মনে করেন 4 মাস 5 মাস পরে তাকে কফিলকে বলবেন যে ভাই তোর সাথে আমার ভালো লাগতেছে না, বনতেছে না, তুই আমার হাউল দিয়ে দে। এইভাবে যেখানে ইচ্ছা আপনি সেখানে কাজ করতে পারবেন। আর এই সোনাহালি বিষয়ে আসলে আপনার স্যালারিটাও একটু বেশি হবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর আমি সবাইকেই বলি যে আপনারা যদি কুয়েতে আসতে চান তাহলে সোনাহালি বিষয়ে আসবেন, তাহলে মনে করেন যে লাইফটা খুব তাড়াতাড়ি একটা ভালো পর্যায়ে চলে যাবে। ধন্যবাদ সবাইকে।